নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিওটি বানাবো, আজকে আপনাদের দেখাবো কলা দিয়ে মালপোয়া। তো আপনাদের কলা দিয়ে মালপোয়া কেমন করে বানাবো দেখুন। আর আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আমি মালপোয়ার জন্য আমি নিয়েছি এখানে 5টা কলা নিয়েছি, আর 250-300 গ্রাম চিনি নিয়েছি, আর এখানে নারকেল আধা, গোটা নারকেল থেকে আধাটা নারকেল নিয়েছি, আর এখানে 300-400 গ্রাম আমি ময়দা নিয়েছি, আর নিয়েছি এখানে মৌরি নিয়েছি আর বেকিং সোডা। যখন আমি বাটারটা করব তখন আমি দেবো। আর এখানে নিয়েছি সাদা তেল। তো এখন আমি আগে আপনাদের কলাগুলি ছাড়িয়ে নেব, ছিলকাগুলি ছাড়িয়ে নেব, তারপরে আমি কলাগুলিকে গেট করে নেব। আপনারা তো অনেক রকমের মালপোয়া খেয়েছেন, তো আপনাদের কলার মালপোয়া নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। শীতকালে সকাল বিকাল খুবই তো ভালোই লাগে। আজকে আমি আপনাদের রাত্রের রেসিপিটাই দেখাচ্ছি। আমি রাত্রেবেলায় রেসিপিটা বানাচ্ছি। তো এখন গরম গরম মালপোয়া খেতে খুবই ভালো লাগবে। এখন আমি কলাগুলি ছাড়িয়ে নিয়েছি, এখন আমি গেট করে নেব। সাহায্যে আমি কলাগুলি গেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতেও করতে পারেন, তো আমি গেট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এরকম করে আমি সবগুলি কলা গেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কলার গেটটা হয়ে গেছে। আমি কলাটা গেট করেছি কেন, কলাটার মধ্যে গুটি ভাব থাকলে হবে না, এর জন্য গেট করে নিয়েছি। তো এখন আমি কলার মধ্যে দিয়ে দেব চিনিটা। আমার সবটা চিনি লাগবে না, স্বল্প একটু রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো নারকেলটা। দিয়ে আমি এগুলির সাথে ভালো ভালো করে কলা আর নারকেলটা ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, আমি কলার সাথে নারকেলটা আর চিনিটা মিশিয়ে পুরো গেট করে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো ময়দাগুলো। কলার আর নারকেলের বাটারটার মধ্যে তো আমি ময়দা দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে বাটার করে নেব। আমি জল দিয়ে বাটার করছি, আপনারা চাইলে দুধ দিয়েও বাটার করতে পারেন। এখন আমি ভালো করে বাটারটা করে নেব। আমার বাটারটা হয়েই গেছে, পুরো ভালোভাবে বাটারটা করেছি। একদম ভালো করে বাটারটা আপনাদের করতে হবে, যেন চিনিটা গুটি না থাকে, চিনির এটা না থাকে। পুরো চিনিটা ভালো করে বাটার করে করতে হবে। তো আমি ভালো করে বাটার করে নিয়েছি, একদম ভালো করে বাটার করতে হবে আপনাদের। এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে সামান্য পরিমাণ মৌরি দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার মালপোয়ার বাটারটা হয়ে গেছে। এখন আমি উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সাদা তেল। তো দেখুন বন্ধুরা, আমার বাটারটার ঘনত্বটা দেখুন, এরকম ঘনত্ব আপনারা কলার মালপোয়াটা বানাবেন। এখান দিয়ে আমার তেলও গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো মালপোয়ার বাটারটা। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বাটার করা মালপোয়াটা। আমার এটা মালপোয়া হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর একটা আমি মালপোয়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার এই মালপোয়াটা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এক এক করে সবগুলি মালপোয়া এমন করে আমি বানিয়ে নেব। তারা বানানো নেব, এক এক করে এরকম করে আমি বানিয়ে নেব সবগুলো। বন্ধুরা, আমার মালপোয়াগুলি কত সুন্দর করে ফুলছে দুই দিক দিয়েই। এখন আমি তুলে নেব। আর প্রায় রয়েছে দুটো, আমার হয়ে গেলে আপনাদের রেসিপিটা দেখা শেষ। তো বন্ধুরা দেখুন, আমার মালপোয়া হয়েই গেছে। এখন আমি তুলে নেব। আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুলেছে। এরকমভাবে আপনারা কলা দিয়ে মালপোয়া বানিয়ে বানিয়ে বাড়িতে খাবেন। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য, আবার নতুন রেসিপি দেখার জন্য আপনারা আমার পাশে থাকবেন। নমস্কার।